কলকাতার বুকে স্বপ্নের বাড়ি বানান, তাও আবার দেড় লক্ষ টাকা কাঠার মধ্যে। এটা হচ্ছে জোকা মেট্রো স্টেশন এবং এই জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্সে আমাদের এই প্রজেক্ট। এটা হলো শ্রী স্বামী নারায়ণ মন্দির। এটা আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির, যেটা আমাদের কলকাতায় অবস্থিত। এই মন্দিরের থেকে একদম কাছেই কিন্তু আমাদের এই প্রজেক্টটা। এই যে প্রজেক্টটা শুরু হয়েছে আমাদের, একদম নতুন লঞ্চ করেছে প্রজেক্টটা। এখানে সিকিউরিটি রুম বসানো হচ্ছে। গেটের পাশে যে যে রাস্তাটা দেখছেন, এখানে সামনে কিন্তু অটো স্ট্যান্ড আছে। প্রজেক্ট থেকে বেরাবেন, আপনার হাতের কাছে বাজার। এবং এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা থেকে সোজা চলে গেলে ডায়মন্ড হারবার রোড। প্রজেক্টে পাচ্ছেন মেন রোড কুড়ি ফিটের এবং সমস্ত প্লটের বাই রোড পাচ্ছেন ষোলো ফিট। এখানে দেখুন আরও সমস্ত খুঁটি করা হয়েছে। এটা কিন্তু একটা কলেজ তৈরি হচ্ছে, একটা প্রাইভেট কলেজ হচ্ছে প্রজেক্টের মধ্যেই।
আজ এটা কলেজ তো,
কলকাতার বুকে তো দেড় লক্ষ টাকা পার কাঠা আমরা জমি দিচ্ছি এবং সাথে থাকছে মেন টুইস্ট।
আবার টুইস্ট,
হ্যাঁ, টুইস্ট ঠিক না বলতে পারেন অফার। আপনার এই ভিডিওটা যারা শেয়ার করে আমাদের স্ক্রিনশট এনে দেখাবে, তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট একটা অফার।
মানে এর সঙ্গে তুমি যে দেড় লাখ টাকা দিচ্ছ তার সঙ্গে তুমি আবার ডিসকাউন্টও দেবে,
হ্যাঁ হ্যাঁ এবং সাথে থাকছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই ফ্যাসিলিটি কিন্তু একদম ইএমআইতেও আপনি দিতে পারবেন।
মানে এই দেড় লাখ টাকাটা আবার ইএমআইতেও দিতে পারবে
তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, পুরো গাইডলাইন নিন, নিয়ে পুরো ডিটেলস নিয়ে আমাদের অফিস আসুন, এসে সাইট ভিজিট করুন, দেখুন এবং নিজের জমিতে নিজের বাড়ি বানান। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করুন নিজের প্লটটা।
মাত্র পাঁচ হাজার টাকায়,
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে নিজের প্লটটা বুকিং করে পেপার নিন, পেপার নিয়ে সার্চিং করান, আপনার নিজস্ব অ্যাডভোকেট দিয়ে সমস্ত ওকে হলে তারপরে আপনি জমি কিনুন। নমস্কার বন্ধুরা, কলকাতার বুকে স্বপ্নের বাড়ি বানান, তাও আবার দেড় লক্ষ টাকা কাঠার মধ্যে।
মাত্র দেড় লক্ষ টাকা,
মাত্র দেড় লক্ষ টাকা পার কাঠা, তাও কলকাতার বুকে।
তাও কলকাতার বুকে,
ভাববেন না ভুল শুনছেন, দেড় লক্ষ টাকা পার কাঠা এবং মিনিমাম দু কাঠা আপনি জমি কিনে নিজের সাধ্যে স্বপ্নের বাড়িটা বানাতে পারেন মেট্রো স্টেশন থেকে পনেরো মিনিটের ডিস্টেন্সের মধ্যে।
মেট্রো স্টেশন থেকে পনেরো মিনিটের দূরত্ব,
হ্যাঁ, মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্সের মধ্যে আপনারা স্বপ্নের বাড়ি বানাতে পারবেন দেড় লক্ষ টাকা পার কাঠায় কিন্তু, মাত্র দেড় লক্ষ টাকা।
মাত্র দেড় লক্ষ টাকায়।
এবং সাথে যেসব অ্যামিনিটিস পাচ্ছেন সমস্ত আপনাদেরকে জানাবো। এবং চলুন আগে প্রজেক্টটা দেখি। দেড় লক্ষ টাকা দাম শুনে কিন্তু ভাববেন না যে এটা ডোবা পুকুর এইসব আছে, ভালো না জমি। আপনারা দেখতে পাচ্ছেন কেন দেড় লক্ষ টাকা দেওয়া হচ্ছে। এই যে প্রজেক্টটা শুরু হয়েছে আমাদের, একদম নতুন লঞ্চ করেছে প্রজেক্টটা। গেটও এখনো কিন্তু পুরোপুরি রেডি হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলছে, পুরো ডেভেলপমেন্টের কাজ চলছে।
হ্যাঁ,
এখানে সিকিউরিটি রুম বসানো হচ্ছে এবং এই গেটের পুরো ডেকোরেশনের জন্য কাজ চলছে, পুরো লোহার গেট তৈরি করা হচ্ছে একদম।
এটা মেন এন্ট্রি হচ্ছে।
এটা মেন এন্ট্রেন্স এবং আমাদের দুটো এন্ট্রেন্স হতে চলেছে। এখন আপাতত একটা এন্ট্রেন্স আপনাকে কোম্পানি দিচ্ছে।
ওকে,
এবং এই যে প্রজেক্টের গেট, এই গেটের পাশে যে যে রাস্তাটা দেখছেন, এখানে সামনে কিন্তু অটো স্ট্যান্ড আছে, পুরো আমতলা যাওয়ার অটো। এবং আপনি এই বাজার সামনে পাবেন, প্রজেক্ট থেকে বেরাবেন আপনার হাতের কাছে বাজার। এবং এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা থেকে সোজা চলে গেলে ডায়মন্ড হারবার রোড। এটা দেখছেন Diamond Harbour road, national highway N H একশো সতেরো নাম্বার রোড, ঠিক আছে।
হুম
তো এই রোডটা আমাদের প্রজেক্টের খুব কাছে এবং মেন রোড থেকে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে, এটা মেন রোড থেকে দু মিনিট মাত্র, ডিএইচ রোড থেকে দু মিনিটের ডিস্টেন্সে আমাদের প্রজেক্টটা আছে। এবং এই রাস্তাটা যে দেখছেন এত চওড়া পিচ রোড, পিডাব্লিউডির রোড কিন্তু এটা, ঠিক আছে। তো এর ডান দিকেই রয়েছে পোস্ট অফিস, পোস্ট অফিসের পাশ থেকে গেলেই আমাদের এই প্রজেক্টের মেন এন্ট্রেন্স পেয়ে যাচ্ছেন। এখন দাঁড়িয়ে আছি আমি কুড়ি ফিটের মেন রোডে।
ওকে
আপনারা কিন্তু প্রজেক্টে পাচ্ছেন মেন রোড কুড়ি ফিটের এবং সমস্ত প্লটের বাই রোড পাচ্ছেন ষোলো ফিট, কুড়ি ফিট ষোলো ফিট আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম ওকে
এবং যদি কর্নার প্লট নেন তাহলে দুটো রাস্তাই আপনারা পাচ্ছেন, এটা তো জানেন। জেনারেল প্লটও আছে এখানে অ্যাভেলেবেল, দু কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা, তিনটে প্লটের এখানে ডিভাইড করা রয়েছে। আপনারা আপনাদের চয়েস মতো আপনারা প্লটিং চয়েস করে নিতে পারেন। এবং এই টোয়েন্টি ফিটের রাস্তা ধরে আমরা যে সোজা যাব, এখানে কিন্তু আপনি ইনস্ট্যান্ট পজিশন পেয়ে যাচ্ছেন, এখানে একদম রেডি টু মুভ।
আচ্ছা, রেডি টু মুভ,
আপনি ইনস্ট্যান্ট হ্যান্ড ওভার পাচ্ছেন, নিজের জমিতে নিজে দাঁড়িয়ে আপনি জমি কিনতে পাচ্ছেন। এটা একটা হ্যাঁ হ্যাঁ এটা একটা সুবর্ণ সুযোগ আপনার জন্য।
বাড়িও শুরু করে দিতে পারবে।
এবং এই টোয়েন্টি ফিটের রাস্তা ধরে যদি আমরা সোজা চলে যাই, সমস্ত বাই রোড এখানে বের করে দেওয়া হয়েছে এবং এখানে অনেকেরই ইনস্ট্যান্ট পজিশন নিয়ে তারা কিন্তু চারটে ডিমার্কেশনও করে রেখেছে।
আচ্ছা
আমরা আপনাদের দেখিয়ে দিই ওটা, চলুন। এটা হলো ষোলো ফিটের বাই রোড। এই ষোলো ফিটের বাই রোডের পাশে দেখুন খুঁটি করা আছে কিন্তু, এটা মানে পুরো আমাদের ল্যান্ডস্কেপ করে আমাদের সমস্ত প্লট ডিভাইড করা হয়েছে।
আচ্ছা, মানে ল্যান্ডটা ওকে
যে কটা প্লট আছে আমাদের এখানে সমস্ত প্লট একদম প্রপার মেজারমেন্টে এখানে আপনি পাচ্ছেন এবং ইনস্ট্যান্ট আপনি ডিমার্কেশন করতে পারছেন।
ওকে ওকে
চাইলে আপনি বাউন্ডারি করে নিজের বাড়িও শুরু করতে পারেন।
ওকে
এখানে দেখুন আরও সমস্ত খুঁটি করা হয়েছে, এটা কিন্তু একটা কলেজ তৈরি হচ্ছে, একটা প্রাইভেট কলেজ হচ্ছে প্রজেক্টের মধ্যেই, ঠিক আছে।
আচ্ছা, এটা কলেজ তৈরি, ওকে
তো আপনারা চাইলে এখানে নিজস্ব কোনো প্ল্যানিং হিসাবেও আপনি কাজ করতে পারেন, বা আপনি চাইলে নিজে বাড়ি বানিয়েও থাকতে পারেন।
ওকে
এখানে সমস্ত ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আপনি ইলেকট্রিক কানেকশান থেকে শুরু করে ওয়াটার লাইন, ড্রেনেজ, আপনার ওয়াটার যে পানীয় জল, মিষ্টি জল, সেই জলের কানেকশানও এখানে চলে আসছে, সব আসে।
হ্যাঁ হ্যাঁ সব এসে গেছে। হ্যাঁ
এবং এবং সবথেকে বড় কথা হলো, যদি প্রাইস হঠাৎ করে বেড়ে যায় বা বাজেট বেড়ে যাওয়ার পরে যদি আপনারা আসেন, সেক্ষেত্রে আমাদেরও সমস্যা হয়, আপনারও সমস্যা হয়।
হুম হুম হ্যাঁ একদম
তো তাই জন্য দেরি না করে এখন যে দেড় লাখ টাকা পার কাঠায় আপনাদের জমি দেওয়া হচ্ছে, আপনারা এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না।
একদম
এবং আমাদের কাছে মানে আপনি ইএমআইতেও নিতে পারেন, ইএমআই ফ্যাসিলিটি চাইলেও আপনি সেই হিসাবে আপনি মান্থলি পেমেন্ট করেও জমি কিনতে পারেন, সেটাও আপনি করতে পারেন। আমাদের এখানে থার্টি পার্সেন্ট মিনিমাম আপনি ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি মাসে মাসে শোধ করতে পারেন, ইএমআই দিতে পারেন।
ইএমআই দিতে পারবে,
এবং চাইলে আপনি যদি ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে নিতে চান, আপনি ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে ইনস্ট্যান্ট বাড়িও আপনি শুরু করে দিতে পারেন।
রেজিস্ট্রিও করে নিতে পারবে।
একদম একদম সমস্ত রকম এখানে ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, খালি আপনাদের আসার অপেক্ষায় আছি।
বুকিংটা করবে কি করে দিদি?
বুকিং মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং এখানে আছে।
হুম
আপনি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে নিজের প্লটটা বুকিং করে রাখতে পারেন। পেপার আমরা দিয়ে দেবো, পেপার আপনি সার্চিং করান, আপনি স্যাটিসফাই হলে তারপরে আপনি এসে জমি কিনতে পারেন এবং তারপরে বাকি প্রসিডিওরে আপনি এগাতে পারেন।
আচ্ছা, ওকে ওকে, পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করতে।
পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং অ্যামাউন্ট আছে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করুন।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন করে তুমি গাইড করে দেবে তো?
একদম একদম। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, সমস্ত হেল্প আমরা আমরা আপনাকে করব, সমস্ত গাইডলাইন করাবো এবং আমরাই দায়িত্ব করে ভিজিট করাবো, অফিস থেকে ডিরেক্ট সাইটে এনে ভিজিট করাবো।
আচ্ছা, অফিসের গাড়ি করে এনে তোমরা ভিজিট করিয়ে দেবে।
তারপরে হ্যাঁ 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 কোনো এক্সট্রা চার্জেস লাগে না ভিজিটে একদম। আর জিরো কস্ট ইন্টারেস্ট ইএমআই, এটাও বলে রাখি, ইএমআই যে আপনারা দেবেন ভাববেন না যে ইন্টারেস্ট নিয়ে আপনাকে ইএমআই পেমেন্ট করতে হবে, তা কিন্তু একদম না।
হ্যাঁ, আচ্ছা, মানে
একদম নো কস্ট ইএমআইতে আপনি জমি পারচেস করতে পারেন।
মানে ইএমআইতে দিলে তার কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
না না না, শুধু খালি আপনার যে নিড অ্যামাউন্ট থাকছে সেই অ্যামাউন্টে থার্টি পার্সেন্ট দেবেন, বাকি টাকা আপনি মান্থলি পেমেন্ট করতে পারেন।
হুম, মিনিমাম কতটা জমি নিতে হবে দিদি?
মিনিমাম এখানে দু কাঠা এবং মিনিমাম দু কাঠা আপনাকে পারচেস করতে হবে। এবং আপনি চাইলে আমাদের যেসব প্লটিং করা রয়েছে তিন কাঠা, আড়াই কাঠা, দু কাঠা, তিনটে মেজারমেন্ট এখানে ভাগ করা আছে, আপনার চয়েস করে আপনি সেরকম নিতে পারেন।
হ্যাঁ, ওকে ওকে, মানে দু কাটা, আড়াই কাটা, তিন কাটা, এই তিনটে তিনটে সিস্টেমে করা আছে। তোমার এবার যার যেটা পছন্দ, যেটুকু দরকার সেটুকু নিতে পারবে।
একদম একদম সেটুকু নিতে পারেন। আপনি চাইলে আমাদের কোম্পানিকে দিয়ে ডেভেলপমেন্ট করিয়ে আপনি বাংলো তৈরি করাতে পারেন।
আচ্ছা,
আপনি চাইলে নিজে এখানে ডেভেলপিংয়ের কাজ করে নিজের কনস্ট্রাকশন করিয়েও আপনি কিন্তু বাড়ি করতে পারেন।
ও মানে
এমনটা নয় যে শুধু আমাদেরকে দিয়েই আপনাকে করাতে হবে।
আচ্ছা, মানে চাইলে আমি নিজেও করতে পারি অথবা তোমাদেরকে দিয়েও কর।
একদম একদম। আপনি চাইলে ইনভেস্ট করে রেখে দিতে পারেন।
আচ্ছা,
আপনি যদি মনে করেন যে আমি শুধু দু কাঠা কিনে ইনভেস্ট করে রেখে দেবো, আপনি পরে সেল আউট করবেন, তখনও আপনি চাইলে সেটাও করতে পারেন।
হুম,
যে একদম একদম আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি এবং ইনস্ট্যান্ট রেজিস্ট্রিও হচ্ছে, প্লাস আপনি যখন থার্টি পার্সেন্ট পেমেন্ট করছেন আমরা এগ্রিমেন্ট করে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, আর তোমরা কি রেজিস্ট্রেশনটা করে দেবে যখন? হুম, এগ্রিমেন্টটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোম্পানির সাথে আপনার একটা সেল এগ্রিমেন্ট হয়ে থাকছে।
আচ্ছা,
এটা হলো শ্রী স্বামী নারায়ণ মন্দির। এটা আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির, যেটা আমাদের কলকাতায় অবস্থিত। এই মন্দিরের থেকে একদম কাছেই কিন্তু আমাদের এই প্রজেক্ট। এটা হচ্ছে জোকা মেট্রো স্টেশন এবং এই জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্সে আমাদের এই প্রজেক্ট। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং করুন নিজের প্লটটা।
মাত্র পাঁচ হাজার টাকায়?
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে নিজের প্লটটা বুকিং করে পেপার নিন, পেপার নিয়ে সার্চিং করান, আপনার নিজস্ব অ্যাডভোকেট দিয়ে সমস্ত ওকে হলে তারপরে আপনি জমি কিনুন।
ওকে, হুম,
আমাদের প্লট কিন্তু রেজিস্ট্রি মিউটেশন পুরো করাই আছে এবং আপনার নামেও কিন্তু আমরা রেজিস্ট্রি মিউটেশন করে দিচ্ছি। কলকাতার বুকে তো দেড় লক্ষ টাকা পার কাঠা আমরা দিচ্ছি জমি, এবং এখন আসছি মেন টুইস্টে।
আবার টুইস্ট।
ইয়েস, আবার টুইস্ট, টুইস্ট ঠিক না, অফারে বলতে পারেন।
আচ্ছা
অফারটা এটাই যে এই ভিডিওটা, তোমার যে ভিডিওটা যারা দেখে আমাদের কাছে স্ক্রিনশট এনে আর কি জমি নিতে আসবে, তাদের কিন্তু আরও স্পেশাল ডিসকাউন্ট অফার আমরা রাখছি।
আচ্ছা,
এবং আপনি যদি এই ভিডিওটা শেয়ার করে আপনার প্রোফাইল স্ক্রিনশট রেখে আমাদের দেখান, তাহলে কিন্তু থাকছে আরও স্পেশাল ডিসকাউন্ট অফার।
শেয়ার করতে হবে তবেই আপনি ডিসকাউন্টটা পাবেন।
একদম একদম একদম।